ইতালি বা ইউরোপে স্বার্থ ছাড়া কেউ কাউকে সাহায্য করে না, হোক সে আপনার আপনজন কিংবা অচেনা কেউ। তাই যত দ্রুত এই বাস্তবতাকে বুঝবেন, তত দ্রুতই নিজেকে গড়ে তুলতে পারবেন এবং সামনে এগিয়ে যেতে পারবেন নিজের শক্তি ও আত্মবিশ্বাস নিয়ে। এবার আসুন জেনে নেই ইতালিতে কিভাবে সরকারি কেন্দ্রগুলোতে একদম ফ্রিতে রেজিস্ট্রেশন করে বিভিন্ন ফ্রি কোর্স করা যায়। আর সবচেয়ে বড় সুবিধা হলো, শুধু কোর্স করেই থেমে যেতে হয় না, কোর্স শেষ করার পর সেসব সরকারি কেন্দ্রের মাধ্যমেই সরাসরি চাকরির সুযোগও পাওয়া যায়।
এই ভিডিওটা আপনি দেখছেন মানে আপনি সত্যি সিরিয়াসভাবে কিছু জানতে চান। আপনি কি জানেন আমিও পারিতে আগেই এমন কিছু লাইফ চেঞ্জিং ভিডিও প্রকাশ করা হয়েছে, যেগুলো দেখার পর অসংখ্য মানুষ একটাই কথা বলেছেন, ইস, যদি এগুলো আমরা আগে জানতাম। হয়তো আপনি নিজেও ঠিক তেমনই একটি গুরুত্বপূর্ণ ভিডিও অজান্তেই মিস করে বসে আছেন। এই ভিডিওগুলো একবার মনোযোগ দিয়ে দেখলে ইতালিতে আপনার জীবনের অনেক জটিল সমস্যার সহজভাবে নিজেই সমাধান পেয়ে যাবেন। যেমন ধরুন, ইতালিতে ট্যুরিস্ট ভিসার মাধ্যমে দ্রুত ফ্যামিলি নিয়ে আসার পরিপূর্ণ গাইড, ইতালিতে দ্রুত কাজ পেতে চান, মাত্র 7 দিনে অভিজ্ঞতা ছাড়াই সেরা কৌশল দিয়ে কাজ খুঁজে পাওয়ার টিপস, কিভাবে পেরমেসো দি সৌজন্য এর ফিঙ্গারপ্রিন্টের অ্যাপয়েন্টমেন্ট এর ডেট এগিয়ে আনা যায়, সিক্রেট টিপস ও আইনি কৌশল নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিও, ইতালিতে নির্যাতিত নারীরা গোপনে কিভাবে এবং কোথায় গিয়ে সাহায্য পাবেন সেই বিষয় নিয়ে ভিডিও, ইতালিতে কিভাবে ডকুমেন্টহীন শিশুদের স্বাস্থ্যসেবা পাওয়া যায় ও নিবন্ধন পদ্ধতি, কিভাবে দ্রুততর করা যায় ইটালিয়ান পাসপোর্ট পাওয়ার প্রক্রিয়া, সিক্রেট টিপস সহ সম্পূর্ণ ভিডিও, কিভাবে স্পিড অ্যাকাউন্ট পুনরুদ্ধার করবেন, পাসওয়ার্ড ভুলে গেলে বা ফোন নাম্বার হারালে ইত্যাদি নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিও, এবং অনেক জরুরি একটি ভিডিও যে ইটালিতে ডাক্তারি অ্যাপয়েন্টমেন্টের 6 মাস অপেক্ষা না করে আগামীকাল নেওয়ার সিক্রেট উপায় নিয়ে অসাধারণ একটি ভিডিও। ইতালিতে যারা অবৈধ অবস্থায় আছেন, অর্থসহ নিরাপদে দেশে ফেরার সরকারি সুযোগ 2600 ইউরো পর্যন্ত দেওয়া হবে, সাথে যাতায়াত খরচ। রোমে কষ্টে থাকা মানুষের জন্য আশার আলো, মানুষের জীবনে আলো ফিরিয়ে আনার সরকারি প্রকল্প নিয়ে অসাধারণ একটি ভিডিও। ইতালিতে বছরের যে কোনো সময় বাচ্চাকে স্কুলে ভর্তি করা যায় এবং ডকুমেন্ট ছাড়াই, কিন্তু অনেকেই জানেন না কিভাবে, সেই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিও। এরকম আরও অনেক লাইফ চেঞ্জিং ভিডিও রয়েছে যা এখানে বলে শেষ করা যাবে না। আর হ্যাঁ, আমিও পারিতে সর্বদা ইতালির প্রায় সকল ধরনের সরকারি ও বেসরকারি প্রফেশনাল মানের ফ্রি কোর্স এবং কোর্স শেষে সরাসরি কাজে সুবিধাসহ নানান ধরনের সরকারি বান্ধ সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের সাথে যৌথভাবে মিলে প্রকাশ করা হয়। যারা এখনও জানেন না, শুধুমাত্র তাদের জানিয়ে দেওয়ার জন্য বলা। আর এই সকল ভিডিওগুলোর লিঙ্ক আমি আমাদের ইউটিউব ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। যারা ফেসবুক থেকে এই ভিডিওটি দেখছেন তারা প্রথম কমেন্টের আমাদের ইউটিউব ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। তাই ভিডিওগুলো দেখার আগ্রহ থাকলে আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও এর পোস্টের ক্যাপশনে গিয়ে সকল ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। সময় করে দেখে নেবেন, নিশ্চিতভাবে আপনার উপকারে আসবে ইনশাল্লাহ।